নমস্কার। বিজয়রাম ঝুলন উৎসব কমিটির পক্ষ থেকে সুধী দর্শনার্থীদের জানাই উষ্ণ অভিনন্দন। আজকের এই পুণ্য লগ্নে মানুষ ঝুলন যাত্রা উপলক্ষে আমাদের আজকের উপস্থাপনা ভগবান শ্রীকৃষ্ণের জন্ম ও কংসবধ।
দেবকী ও বাসুদেবকে দেখার জন্যে অত্যুৎসাহী কিছু প্রজা বাসুদেব দেবকীর শোভাযাত্রার সম্মুখে এসে পড়ে। ক্রোধে উন্মত্ত মহারাজ কংস তৎক্ষণাৎ তাদের হত্যা করে। এ কি করছেন, এ কি করছেন মহারাজ? এ অন্যায়, এ মহাপাপ।
দাদা, দাদা তুমি ভুল করছো দাদা, শান্ত হও দাদা, শান্ত হও।
কে করবে, কে করবে আমার বিনাশ?
দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতেই হবে তোমার মৃত্যু।
প্রহরী, দেবকী ও বাসুদেবকে কারাগারে নিক্ষেপ করো, যাও।
ভাবে হত্যা করে। সেদিন প্রচন্ড দুর্যোগের রাত্রি, পৃথিবী বোধহয় রসাতলে যায়। কারাগার নিস্তব্ধ, প্রহরীরা নিদ্রায় আচ্ছন্ন। দেবকীর কোলে আলো করে এলো এক উজ্জ্বল জ্যোতিপুঞ্জ। ভূমিষ্ঠ হয় এক পুত্র সন্তান। অষ্টম পুত্রের জন্মানোর সঙ্গে সঙ্গে পুত্রের অমঙ্গলের আশঙ্কায় বিচলিত হয়ে ওঠেন দেবকী ও বাসুদেব। পুনরায় দৈববাণী হয়,
সদ্যজাত পুত্রকে নিয়ে যমুনার ওপারে গোকুলে গমন করো। সেখানে নন্দরাজ যশোদার এক কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে। তোমার সন্তানকে সেই স্থানে রেখে ওই কন্যা সন্তানকে কারাগারে নিয়ে আসবে।
আমার সন্তানের প্রাণের বিনিময়ে কি করে কি করে আর এক সন্তানকে বলি দিই দেব?
চিন্তার কোনো কারণ নেই। ওই কন্যা সন্তান দেবী মহামায়া, তার কোনো অনিষ্ট হবে না। নির্দ্বিধায় গমন করো বাসুদেব, বিলম্ব করো না।
মৃত্যুর কারণ হতে পারে। দয়া করো, দয়া করো, অনুগ্রহ করে দয়া করো দাদা।
দয়া? হোক কন্যা সন্তান, দৈববাণী অনুসারে তোমার অষ্টম গর্ভের সন্তানই হবে আমার মৃত্যুর কারণ। হ্যাঁ, দাও দাও সন্তানকে দাও।
দেবকীর বাহু থেকে নিষ্ঠুর কংস ছিনিয়ে নেন ওই শিশু কন্যাকে। ভূমির উপর আছাড় মারেন কংস। কিন্তু কি আশ্চর্য, ধীরে ধীরে মহামায়ার রূপ ধারণ করে ওই শিশু কন্যা বজ্র গম্ভীর কণ্ঠে বলে,
দুরাচারী পাপিষ্ঠ কংস, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে।
কংস বিহ্বল হয়ে পড়েন। খোঁজ নিতে থাকেন গোকুলে কার বাড়িতে নবজাতকের জন্ম হয়েছে। সংবাদ পান নন্দরাজ ও যশোদার নবজাতক পুত্র কৃষ্ণের। বিভিন্ন উপায়ে উনি কৃষ্ণের হাতে মারা যান। ক্রমে ক্রমে এক শুভ দিনে কৃষ্ণ ও বলরাম মথুরায় উপস্থিত হন। মামা, আপনার কৃতকর্ম আজ চরম সীমা স্পর্শ করেছে। আমার হস্তে আপনার মুক্তি।
আরে অর্বাচীন বালক, আমার মতো মহাবলশালী যোদ্ধার মৃত্যু হবে তোর হাতে? হ্যাঁ?
দৈববাণীর কথা স্মরণ করুন মাতুল। দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতে আপনার মৃত্যুর কথা। আমি সেই মাতা দেবকীর অষ্টম গর্ভের সন্তান কৃষ্ণ। আপনাকে বধ করে অধর্মের বিনাশ ঘটিয়ে ধর্ম প্রতিষ্ঠা করব আমি। শুরু হয় অসম যুদ্ধ। নানা ছলে বলে মায়াবী কংস আক্রমণ করেন বালক কৃষ্ণকে।
আয় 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 কৃষ্ণ আয়। কৃষ্ণকে পরাজিত করার ক্ষমতা ছিল না দুরাচারী কংসের। মৃত্যুর কোলে ঢলে পড়লেন অচিরে। কৃষ্ণরূপী অবতার আবার এক।
গ্লানির্ভবতি ভারত। অভ্যুত্থানম।